দর্শক, আজকে আবারও নিয়ে আসলাম অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড সৌজন্যে স্পটেক্স ক্রিম, যা সৌন্দর্য ফিরিয়ে আনে খুব সহজে। এই স্পটেক্স ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কিসের জন্য ব্যবহার করবেন সম্পূর্ণ আপনাদের মাঝে আজকে রিভিউ দিব। এই যেমন এটি হচ্ছে মাতৃকালীন ত্বকের ফাটা দাগ ও কালো দাগ দূর করতে সর্বাপেক্ষা কার্যকর। তবে দেখা গেছে মাতৃকালীন যেসব দাগ রয়েছে ফাটা দাগ, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটি কাজ করে থাকে। এমনকি আপনারা কী কী কাজে এটি দাগ মেশানোর ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সম্পূর্ণ ভিডিওতে আপনাদের মাঝে রিভিউ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতে বা বুঝতে একটুও কমতে থাকবে না আপনাদের সমস্যা সমাধানের জন্য। দেখে নেওয়া যাক এখন স্পটেক্স ক্রিমের কার্যকারিতা। দেখা গেছে অনেকের ক্ষেত্রে মানে আপনারা কীভাবে ব্যবহার করবেন, অনেকেই হিমশিম হয়ে পড়েন। যেমন ত্বকের ফাটা দাগ, এটি খুব ভালো কাজ করে এবং কি সাধারণত সাধারণত দুই মাসে ফাটা দাগ মসৃণ করে এবং কি কালো দাগ দূর করে দুই গুণ উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এবং কি স্পটেক্স এর যে এক দু তিন চার চার প্রকারের রয়েছে, মানে আপনারা চার প্রকারের মধ্যে যে প্রকার আপনার সমস্যা রয়েছে অবশ্যই আপনার এই এর মধ্যে যদি রয়ে থাকে তাহলে অবশ্যই আপনার সেই সমস্যা আপনার নিশ্চিন্তে দূর করতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। যেমন এক নম্বর হচ্ছে ফাটা তাক ত্বক দ্রুত মসৃণ করে, ফাটা ত্বক দ্রুত মসৃণ করে এক নম্বর। দুই নম্বর হচ্ছে কালো দাগ দূর করে। কালো দাগ বলতে আমি আপনাদেরকে বলবো জন্মগত যেসব দাগ রয়েছে সেসব দাগ বাদ দিয়ে আপনার যে কোনো কালো দাগ দূর করে। তিন নাম্বার হচ্ছে বলি রেখা সরিয়ে সরিয়ে তোলে। চার নাম্বার হচ্ছে প্রতি রাতে মাত্র একবার ব্যবহারেই যথেষ্ট। যেমন প্রেগনেন্সি ক্যাটাগরিতে, অর্থাৎ প্রেগনেন্সি স্টেজ মার্ক যাকে বলে, অর্থাৎ ফাটা ফাটা হয়ে পড়ে, এই দাগ আপনারা কিভাবে মেশাবেন এটি একটি বড় বিষয়। যেমন প্রেগনেন্সি স্ট্রেচ মার্কস বা পেটের ফাটা কালো দাগ, প্রসব পরবর্তী তলপেটের আঁকা বাঁকা দাগ যা গর্ভধারণের সময় অতিরিক্ত ওজন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ফাটা দাগগুলো হয়ে থাকে, সেটা কিন্তু নিশ্চিত আপনারা এটা অবশ্যই সমাধান করতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে বা আমার এই ক্রিমের মাধ্যমে।
মাধ্যমে।
আপনারা ব্রণের দাগ, মেস্তার দাগ, অনেকেই বলে থাকেন যে আমার মেস্তা রয়েছে, আমি বিভিন্ন ক্রিমের ব্যবহার করছি, সেক্ষেত্রে কোনো কাজ হয়নি। আমি আপনাদেরকে আজকে শেয়ার করব, আপনাদের ব্রণের দাগ যদি হয়ে থাকে বা মেস্তা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
দাগ এই ক্রিম।
এবং কি আমি যেটা এর আগেও বলছিলাম যে জন্মগত কালো দাগ বাদ দিয়ে অন্যান্য কালো দাগ যেগুলো রয়েছে আপনার নিশ্চিন্তে এক নিমেষেই দূর করতে পারবেন। এবং কি দেখা যাচ্ছে ত্বকের উপর অতিরিক্ত চাপ, দেখা গেছে বিভিন্ন কারণে আপনারা যেটা হচ্ছে আপনার ক্রিম ব্যবহার করেছেন কোনো রকমই কাজ হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনারা ত্বকের উপর অতিরিক্ত চাপ প্রয়োগ করছেন।
সেক্ষেত্রে কিন্তু এই মানে ক্রিমটি ব্যবহার করতে পারবেন। ক্রিমটি ব্যবহার করবেন কিভাবে এখন জেনে নেওয়া যাক তার পরিপ্রেক্ষিতে। যেমন স্পটেক্স ব্যবহার বিধি হচ্ছে, আঙ্গুলের ডগায় সামান্য পরিমাণে ক্রিম নিন এবং কি শুধুমাত্র আক্রান্ত ত্বকে পাতলা আবরণের মতো প্রয়োগ করুন, মানে হালকাভাবে। তারপর আপনাকে প্রথম দুই সপ্তাহ প্রতি রাতে প্রয়োগের দুই ঘন্টা পর ধুয়ে ফেলতে হবে এবং কি পরবর্তী সারা রাত রাখতে হবে। আমি আবারও বলি, প্রথম দুই সপ্তাহ প্রতি রাতে প্রয়োগের দুই ঘন্টার পর ধুয়ে ফেলুন ও পরবর্তী সারা রাত রাখতে হবে। ময়শ্চারাইজার করে আপনাকে ব্যবহার করতে হবে। আক্রান্ত ত্বকে সাবান বা লেবুর খোসা স্পর্শ এড়িয়ে চলুন। অবশ্যই আক্রান্ত যে স্থানে ওই স্থানে আপনাকে সাবান বা লেবুর খোসা স্পর্শ এড়িয়ে চলতে বলছে, এটি কখনোই ব্যবহার করবেন না। এবং কি সতর্কতা শেষে পরিশেষে বলবো, সতর্কতা হচ্ছে ব্যবহারের পর কারো কারো ক্ষেত্রে ত্বকের জ্বালাপোড়া বা ত্বকের উপরিভাগ উঠে আবার প্রবণতা দেখা দিতে পারে। যদি অতিরিক্ত জ্বালাপোড়া করে তাহলে এক থেকে দুই রাত পর পর ব্যবহার করতে হবে। দুই নাম্বার, গর্ভাবস্থায় ও বারো বছরের কম বয়সের শিশুদের জন্য নির্দেশিত নয়। তো আশা করি আপনারা এই স্পটেক্স ক্রিমের মাধ্যমে যে কার্যকারিতা রয়েছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি এই ক্রিমটি ব্যবহার করে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কালো দাগ নিশ্চিন্তে দূর করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকব। হয়তোবা এই ভিডিওটির মাধ্যমে আরেক বন্ধু জানতে পারবে। অবশ্যই সে কারণে ভিডিওটি বারবার বলতেছি লাইক করে দিবেন বা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।